সব ভিডিওতে বলি আমি ইতিহাসের ক্ষুদ্র একজন ছাত্র। হ্যাঁ, সত্যি আমি ছাত্র। পর্তুগিজদের ইসলাম বিদ্বেষী অভিযান সম্পর্কে একটু তথ্য দিয়ে আপনাকে সমৃদ্ধ করতে চাই। পর্তুগিজ নাবিক আল বুকার্ক মালাক্কায় পৌঁছে তার সৈন্যদের সম্বোধন করে বলেছিলেন কি জানেন? নিশ্চয় আরবদেরকে মশলার ব্যবসা থেকে দূরে দেওয়ার মাধ্যমে পর্তুগিজরা ইসলামের শক্তিকে দুর্বল করে দেওয়ার প্রত্যাশা করছে। আমরা স্রষ্টার কাছে যে মহান সেবা উপস্থাপন করব তা হচ্ছে এই অঞ্চল থেকে আরবদের বিতাড়িত করা এবং মুহাম্মদের দলকে নির্বাপিত বা নির্বাসিত করে ফেলা, যেন তাদের একটি অগ্নিশিখাও আর প্রজ্বলিত না হয়। আমি নিশ্চিত যে আমরা যদি মালাক্কায় ব্যবসাকে মুসলিমদের হাত থেকে ছিনিয়ে নিতে পারি, তাহলে কায়রো এবং মক্কা আমাদের মুখাপেক্ষী হয়ে পড়বে এবং ভেনিসবাসীরা তাদের মশলার ব্যবসা নিষিদ্ধ করে দেবে। তখন তাদের আমাদের মুখাপেক্ষী হওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না, আর কোনো উপায় থাকবে না। তাদেরকে পর্তুগিজদের কাছ থেকেই মশলা ক্রয় করতে হবে। হ্যাঁ, এ কথা তিনি অনেকবার অনেক জায়গায় বলেছেন। সে তার নিজের ডায়েরিতে লিখেছে, আমাদের উদ্দেশ্য ছিল মুসলিমদের পবিত্র স্থানসমূহগুলোতে পৌঁছা, মসজিদে নববী দখল করা এবং নববী বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরদেহ জব্দ করে নেওয়া, যাতে এর মাধ্যমে আরবদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস পুনরায় অর্জনের প্রতিশোধ নিতে পারি। তারা কি বিভৎস, কি নিষ্ঠুরতা, কি ভয়ঙ্কর একটা প্ল্যান আঁকেছে তারা। পর্তুগিজ রাজা প্রথম এমানুয়েল পর্তুগিজ অভিযান সমূহের উদ্দেশ্যে প্রকাশ্যে ঘোষণা করে কি বলেছে আপনি কি জানেন? তিনি বলেছে, হিন্দুস্থানের দিকে সামুদ্রিক পথ পরিষ্কারের উদ্দেশ্যে হচ্ছে খ্রিস্টবাদের প্রচার এবং প্রাচ্যের ঐশ্বর্য দখল করা। আমি আপনাকে আরো কিছু তথ্য দিয়ে সমৃদ্ধ করতে চাই। এভাবে প্রত্যেক ন্যায়পরায়ণ আলোচকের সামনে স্পষ্ট হয়ে উঠবে যে পর্তুগিজদের আক্রমণগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ধর্মীয় উন্মাদনা, যা পর্তুগিজদের সমুদ্র অতিক্রম করে ইসলামী বিশ্বকে বেষ্টিত করতে উদ্বুদ্ধ করেছিল। তারা বিভিন্ন রীতি রেওয়াজ এবং নির্দেশনা জারি করে এবং অভিযানের নিদর্শন হিসেবে ক্রুশ এবং কামান স্থাপন করে বসে। এর মাধ্যমে এর মাধ্যমে উদ্দেশ্য কি ছিল? এর মাধ্যমে আসলে উদ্দেশ্য ছিল মুসলিমরা হয়তো খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, নয়তো তাদেরকে কামানের মুখোমুখি হতে হবে। অর্থনৈতিক উদ্দেশ্য ছিল দ্বিতীয় কাতারে, যা পর্তুগিজদের ভৌগোলিক মানচিত্রে বেশ প্রভাব রেখেছে। সে সম্পর্কে আমি আপনাকে আরো একটু হিংস দিতে চাই। চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কর্তৃক কেপ অফ গুড হোপ আবিষ্কার ইউরোপীয় বাজারকে প্রাচ্যের দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করে। এর ফলে তাদের মিশর অতিক্রম করা নিষ্প্রয়োজন হয়ে পড়ে। এজন্যই ইসলামী আরব ভূখণ্ডের ব্যবসায়িক পট পরিবর্তন তাদের ধর্মীয় উদ্দেশ্য বাস্তবায়নে ভূমিকা রাখে, কারণ এর মাধ্যমে ইসলামী ভূখণ্ডের অর্থনৈতিক দিক বেশ ভালোভাবে দুর্বল হয়ে পড়ায় তারা কয়েক শতাব্দীর মধ্যে ইউরোপীয়দের সামনে মাথা নত করে। এর চেয়ে বড় কথা হচ্ছে, আকস্মিক এই পরিবর্তনের ফলে মামলুকদের অর্থনৈতিক ব্যবস্থাপনায় অপ্রত্যাশিত ধস নেমে আসে। তাহলে বুঝতে পেরেছেন পর্তুগিজদের কতটা নিষ্ঠুরতা, কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ ষড়যন্ত্র চলেছিল।
বিশেষভাবে উল্লেখযোগ্য তথ্য হচ্ছে, পর্তুগিজরা তাদের অভিযানগুলোতে ইহুদিদেরকে গোয়েন্দার মতো ব্যবহার করেছে। ইহুদিদের আরবি ভাষা সম্পর্কে জ্ঞান থাকা এক্ষেত্রে তাদেরকে সহায়তা করে থাকে তারা। উদাহরণস্বরূপ পর্তুগিজ রাজা দ্বিতীয় ইউহান্না তার বিশেষ খাদেমকে অপর এক ইহুদি সঙ্গী সমেত মিশর, হিন্দুস্থান এবং ইথিওপিয়ায় প্রেরণ করেছিল। সে সম্পর্কে আমরা অনেকেই জানি। তাদের দুজনের এই ভ্রমণের প্রেক্ষিতে তারা একটি রিপোর্ট পেশ করে, যাতে ভারত মহাসাগরের দিক থেকে কিছু আরব মানচিত্র অন্তর্ভুক্ত হয়ে পড়ে। হ্যাঁ, আমি সে সম্পর্কে আপনাকে আর দুই এক লাইন কথা বলে শেষ করে দিতে পারি। পর্তুগিজদের উদ্দেশ্য বাস্তবায়নে তাদের অগ্রদূত এবং রাজনীতিবিদরা হরমুজ এবং বাবুল মন্দিব প্রণালীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রয়োজন বোধ করে বসে, যাতে করে ইসলামের এই শত্রুরা পেছন দিক থেকে ইসলামী বিশ্বের উপর আক্রমণ করতে পারে এবং আরবের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়ে তাদের অধিকৃত অঞ্চল সমূহের খ্রিস্টবাদের প্রচার করতে পারে। তাহলে কল্পনা করুন তো একবার, মুসলিম বিদ্বেষী তারা কতটা ছিল। পর্তুগিজরা তাদের পরিকল্পনায় সফল হয় এবং আফ্রিকান উপকূল, আরব প্রণালী এবং আরব সাগরের ব্যবসায়িক গমন পথ নিয়ন্ত্রণগুলোতে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়ে পড়ে। তারা প্রাচ্যের পণ্যসমূহ সে পথ দিয়ে ইউরোপে পৌঁছাতে বাধা প্রদান করত, কেননা সেগুলো তারা নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পনা কষে ফেলে। তাদের সমপর্যায়ে কোনো সামুদ্রিক প্রতিদ্বন্দ্বী না থাকা তাদের জন্য সহায়ক হয়েছিল বেশ ভালোভাবেই। এর ফলে তারা খুব সহজেই গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এরপর পর্তুগিজরা সে অঞ্চলের সহিংস যুদ্ধাস্ত্র ব্যবহার করতে কোনো কিন্তু কমতি করেনি। ফলে তাদের অধিকৃত অঞ্চলসমূহ বহু গণহত্যা, অগ্নিকাণ্ড এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রত্যক্ষ করেছে। দেখেছে লোকদের সম্ভ্রম হানি, মুসলমানদের হজ গমনের প্রতি নিষেধাজ্ঞা, মুসলমানদের প্রতি অত্যাচার এবং তাদের মসজিদ ধ্বংস করে দেওয়ার মতো ঘৃণিত কর্মকাণ্ড। তাহলে বুঝতে পেরেছেন কতটা ভয়ঙ্করভাবে মুসলিমদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে। আমি এই তথ্যগুলো আপনাকে জানালাম কেননা এটা জানানো খুব জরুরি। আমি বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো কালেক্ট করে আপনাকে শোনানোর চেষ্টা করেছি, কেননা মুসলিমদের প্রতি পর্তুগিজদের কি ধারণা বা কেমন মনোবাসনা সেটা জানাতে আমাকে হবেই। যেহেতু আমি একজন ইতিহাসের ক্ষুদ্র একজন ছাত্র বলে দাবি করি, সেহেতু আমি আপনাকে জানাতে এবং নিজে জানতে খুব ইচ্ছাবোধ করি। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি নতুন জেনে থাকেন তাহলে অফকোর্স আমি আশা করতে পারি আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে সাহায্য করবেন।